আশুরা দশই muharrom ইসলামের ইতিহাসের এক ঐতিহাসিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিন হল আশুরা তথা দশই muharrom. কারণ এই দিনেই দশই মুহররমই ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় বড় ঘটনাগুলোর অধিকাংশই দশই মুহররমে সংঘটিত হয়েছে। যেমন হজরত আদম আলাইসাল্লামের তওবা দশই muharrom আশুরার দিন কবুল হয়, সুবহানাল্লাহ। এই দশই মুহররমই হজরত মুসা আলাইসাল্লাম ফেরাউনের আক্রমণ থেকে রক্ষা পান। এই দশই মুহররমই হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে নমরুদ আগুনে নিক্ষেপ করে। এই দশই muharrom ইয়াকুব আলাইসাল্লাম তার সেই রোগ থেকে আরোগ্য লাভ করেন। এই দশই মুহররমই হজরত নূহ আলাইসাল্লামের কিস্তি নৌকা জুদি পাহাড়ে অবতরণ করে, সুবহানাল্লাহ। এই দশই মুহররমই কিয়ামতের দিন নির্ধারিত হয়েছে। এই দশই মুহররমই হজরত ইউনুস আলাইসাল্লাম মাছের পেট থেকে মুক্তি পান। এই দশই মুহররমই কারবালার প্রান্তরে হজরত হুসেন রাজিয়াল্লাহু তাআলাহু মর্মান্তিকভাবে শাহাদাত বরণ করেন। তবে ইসলামের ইতিহাসের অনেক বড় বড় ঘটনাগুলো কিন্তু অধিকাংশই আশুরা দশই মুহররমে সংঘটিত হয়েছে। একটু কষ্ট করে শেয়ার করবেন সকলে জানার সুবিধার্থে সওয়াবের নিয়তে।